আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ Bankura TV chief editor the tiger journalist. প্রথমেই শুরু করছি উত্তমের প্রশ্নবান, বাঁকুড়ার জয়পুরে হচ্ছেটা কি? জবাব চাই নাকি জনতা? হ্যাঁ, অবশ্যই জবাব চাইছে। এরপর আসছি একটি গুরুত্বপূর্ণ নিউজে। আজ বিষ্ণুপুর লোকসভার বিজেপি প্রার্থী তথা পশ্চিম বাংলার একজন যে দাপুটে সাংসদ সৌমিত্র খাঁ ভোট প্রচার করলেন র্যালির মাধ্যমে শ্যামনগর অঞ্চল এবং রাউতখণ্ড অঞ্চলে। আজকের এই র্যালিতে প্রায় 200-র মতো মোটরসাইকেল ও ছিল। সেই খবর ক্যামেরা বন্দি হলো বাঁকুড়া টিভির ক্যামেরায়, আর তারই লাইভ সম্প্রচার আপনারা দেখছেন বাঁকুড়া টিভির পর্দায়। দেখতে থাকুন সেই দাপুটে সাংসদ, বাঁকুড়া জেলার দামাল সন্তান, বিজেপির যিনি সাংসদ ছিলেন এবং বর্তমান অর্থাৎ 2024 সালেও যিনি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়ে লড়ছেন, সেই মাননীয় সৌমিত্র খাঁয়ের যে র্যালি বা পথসভা শ্যামনগর অঞ্চল এবং রাউতখণ্ড অঞ্চলে। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখতে থাকুন সেই লাইভ সম্প্রচার, সেই র্যালির লাইভ সম্প্রচার।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হাত অবশ হয়ে গেছে, কিচ্ছু ফিল করতে পারছি না। বাচ্চার জন্য এতটুকু করতে পারছি না।
এইটা দিকে যাবো, এদিকে একবার দাঁড়াও, আমরা ইয়ে করি। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হাই গো তোরা, তোরা মানে ওখানে দাঁড়িয়ে এই করে আবার পড়া দিবি কি নাকি ওরা?
বিপুল ভোটে জয়ী করুন। লোকসভার বিজেপি মনোনীত প্রার্থী সৌমিত্র খাঁকে বিপুল ভোটে জয়ী করুন, জয় করুন, জয় করুন। এই যাদের মাথায় দিদির হাত, তারাই খাচ্ছে জেলের ভাত, সেই তৃণমূল আর না, আর না, আর না। বাংলা জুড়ে দিচ্ছে ডাক তৃণমূল নিপাত যাক। বাংলা মায়ের দামাল ছেলে সৌমিত্র খান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই বাংলা মায়ের দামাল ছেলে সৌমিত্র খান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূলের বালি চোর, তৃণমূলের কয়লা চোর, তৃণমূলের চাকরি চোর, তৃণমূলের
জয় শ্রীরাম, শ্রীরাম।
সৌমিত্র দা জিন্দাবাদ।
বাঁকুড়াতে জাল নাই, কারখানা কল নাই, মানুষ
তুমি রুট করবে, আগাও, সামনে আগাও, আগাও, হ্যাঁ আগাও, আমাদের গাড়িটাকে আগ করে নিয়ে যাও।
ওরে টাকা ছড়ায় তৃণমূল, ছাপ্পা মারে তৃণমূল।
পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, ভোট।